আয়াত ৫৬। فما كان جواب قومه إلا أن قالوا أخرجوا آل لوط من قريتكم إنهم أناس يتطهرون। অনুবাদ: উত্তরে তার সম্প্রদায় শুধু বলল, লূত পরিবারকে তোমরা জনপদ থেকে বহিষ্কার করো, এরা তো এমন লোক যারা পবিত্র থাকতে চায়। আয়াত ৫৭। فأنجيناه وأهله إلا امرأته قدرناها من الغابرين। অনুবাদ: অতপর আমরা তাকে ও তার পরিজনবর্গকে উদ্ধার করলাম, তার স্ত্রী ছাড়া আমরা তাকে অবশিষ্টদের অন্তর্ভুক্ত করেছিলাম। আয়াত ৫৮। فأمطرنا عليهم مطرا فساء مطر المنذرين। অনুবাদ: আর আমরা তাদের উপর ভয়ঙ্কর বৃষ্টি বর্ষণ করেছিলাম, সুতরাং ভীতি প্রদর্শিতদের জন্য এ বর্ষণ কতই না নিকৃষ্ট ছিল।